হাই ভিউয়ার্স, তথ্য প্রযুক্তির এই যুগে বেকার থাকাটা নিজের ব্যর্থতা ছাড়া আর কিছুই নয়। একটু মাথা খাটালেই আমরা নিজেই নিজেদের কর্মসংস্থান তৈরি করে নিতে পারি। বর্তমানে অনেকেই আজ অনলাইনে বিজনেস করে অনেক স্বাবলম্বী। তাই যে সকল বেকার ভাইয়েরা এবং বোনেরা অনলাইনে বেডশিট নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই সন্ধানটি। তাই আজ সেই ধারাবাহিকতায় আমরা চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে বড় বৃহত্তর একটা wholesale market Fulbaria city super market, Gulistan, Dhaka. আর যে শপে এখন অবস্থান করতেছি সেই শপ নাম্বার চোদ্দো আর হাবিব লুঙ্গি। সো ফ্রেন্ডস, কথা বলছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম শাখাওয়াত ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। তো অ্যাকচুয়ালি আমাদের আজকে যে নতুন একটা ভিডিওতে আমরা কোন ধরনের কালেকশন নিয়ে কথা বলবো?
আজকে আমরা দেখাবো আমাদের দোকানে যে বেডশিটের কালেকশনটা আছে, আমরা এই বেডশিটের কালেকশনটা কাস্টমারদের সাথে শেয়ার করব।
হুম হুম
তো আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি এবং পরবর্তীতে যারা কাস্টমার দোকানে আসবে তারা অবশ্যই দেখে দেখে নিতে পারবে। আর যারা মানে অনেক দূর থেকে হয়তো আসা সম্ভব হচ্ছে না, তারা আমাদের ইমোতে কল করলে আমরা তাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখাবো। তাছাড়া আমাদের হাবিব ট্রেডার্সের একটা নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমাদের অনেক ভিডিও নিত্য নতুন প্রতিদিন বেডশিটের উপরে ভিডিওগুলি আপলোড হয়, আপনারা সেখানেও দেখে নিতে পারেন। আমাদের এই narail tv র ডিসক্রিপশন বক্সে আমাদের লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাতে আপনাদের সাথে আমাদের ব্যবসায়িক দূরত্বটা অনেকটাই কমে যাবে ওই ভিডিওগুলির মাধ্যমে। তাছাড়া narail tv তো আমাদের হাবিব ট্রেডার্সের সাথে সবসময় আছে। ইতিপূর্বে আপনারা দেখেছেন যে narail tv র মাধ্যমে আমরা আমাদের দোকানে হাবিব ট্রেডার্সের যে লুঙ্গির কালেকশন ছিল ওটা দেখিয়েছিলাম, এবং পরবর্তীতে আবার ইনশাল্লাহ narail tv র মাধ্যমে আপনারা আমাদের হাবিব ট্রেডার্সের লুঙ্গির কালেকশনগুলি দেখতে পারবেন। তো বন্ধুরা চলুন আমরা আমাদের দোকানের প্রোডাক্টগুলি দেখাই। তো প্রথমে আমরা আপনাদের যে বেডশিটটা দেখাবো সেটা হচ্ছে মাত্র একশো নব্বই টাকার একটা বেডশিট, যেটা পাঁচ হাত এবং ছয় হাতের একটা বেডশিট। আমাদের সাথে সহযোগিতা করবে দীপ ভাই। তো দেখবেন যে বেডশিটগুলি কিন্তু অনেক বড় সাইজের, যেটা বড় সাইজের পাঁচ হাত ছয় হাত খাটের জন্য আমরা আসলে মানে বড় করে দেখা, হ্যাঁ ফ্যামিলি সাইজ, আমরা পুরোটা খুলে দেখাতে পারছি না জায়গা স্বল্পতার কারণে।
এটা হচ্ছে ফ্যামিলি সাইজ না? এগুলো ফ্যামিলি সাইজ না?
তো আপনারা একটু কালারগুলি দেখে রাখবেন, পরবর্তীতে তো আপনারা দোকানে এসে দেখেই নিতে পারবেন বা ইমো কলের মাধ্যমে দেখতে পারবেন। আমরা যদি এটার মধ্যে আরও দুই একটা কালার আপনাদের দেখাই, আমরা এক দুই পিস করে দেখাচ্ছি, আপনারা দোকানে আসলে দেখে দেখে নিতে পারবেন বা হ্যাঁ হ্যাঁ বা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন।
ডিরেক্টলি সব ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন এখান থেকে।
আমরা আপনাদের কয়েক পিস দেখাচ্ছি।
আচ্ছা,
তো এই চাদরগুলি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো নব্বই টাকার মধ্যে,
এগুলো হচ্ছে অনলি ফর হোলসেল প্রাইস হচ্ছে একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
আর এগুলো বাইরে কত টাকা সেল করবে?
এগুলি তো মিনিমাম তিনশো সাড়ে তিনশো চারশো টাকা পর্যন্ত বিক্রি হয়। আর এগুলি কিন্তু খুব মোটা চাদর, এগুলি মানে অনেক দিন টেকসই, এগুলি অনেক টেকসই, রাজ্জাক ব্র্যান্ডের একটা চাদর।
আচ্ছা, এগুলো কি কালার যাওয়ার সম্ভাবনা আছে?
না না, এগুলি রং কালার সম্ভব একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এবং এবং বিভিন্ন ডিজাইন আছে না?
হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলি কালার হবে, আসলে আমরা অল্প অল্প করে দেখাচ্ছি এক দুই পিস করে। যদি এই যে আরও একটা কালার দেখাই, এই যে আরও একটা কালার,
নেক্সট আমরা যে প্রোডাক্টটা দেখবো সেটা হচ্ছে ব্যাটিকের ভিতরে, আর এগুলো হচ্ছে অ্যাভেলেবেল কালার রয়েছে আর এবং কোয়ান্টিটি কিন্তু হিউজ পরিমাণে রয়েছে।
হ্যাঁ এগুলি অনেক কালার হবে আমাদের কাছে। এগুলি মানে কয়েকটা ডিজাইনের হয়, এক ফুল, পাঁচ ফুল, তারা, তারপরে এগুলি অনেকগুলি ডিজাইন হয়। আমরা এক দুই পিস আপনাদের দেখাচ্ছি, আপনারা দোকানে আসলে অবশ্যই দেখে দেখে নিতে পারবেন। যদি আমরা পুরো চাদরটা খুলে দেখাই, এটা পাঁচ ফুলের একটা চাদর, এটার মধ্যে আবার এক ফুলের হয়, আবার আরেকটা আছে স্টাই স্টার বলে যেটাকে, স্টার হয়, বাংলা লিঙ্ক হয়, অনেকগুলি ডিজাইন হয় তিনশো টাকার মধ্যে।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা হচ্ছে ফ্যামিলি সাইজ না?
হ্যাঁ, বাটিকের মধ্যে আমরা আপনাদের আরও দুই একটা কালার যদি দেখাই দেখবেন, আমরা আসলে একটু জায়গা স্বল্পতার কারণে আমরা সম্পূর্ণ খুলে দেখাতে পারছি না। এগুলো কিন্তু আসলে খুব সুন্দর, তবুও যদি একটু দেখাই দুই একটা আপনাদের তাহলে আপনাদের সুবিধা হবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন বা দোকানে আসলে সরাসরি তো দেখতেই পারবেন। এগুলো কিন্তু খুব সুন্দর চাদর, এগুলি মাত্র তিনশো টাকার মধ্যে। এগুলি কিন্তু খুচরা পর্যায়ে যে আপনার অনায়াসে পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে পারবেন। আর এগুলির মধ্যে হিউজ, হ্যাঁ হিউজ পরিমাণ কালার হবে।
এগুলো হচ্ছে হোলসেল প্রাইস তিনশো টাকা না?
আর এটার মূল্য হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
তো বন্ধুরা চলুন আমরা তারপরে আরেকটা চাদর দেখাই। এটাও তিনশো টাকার মধ্যে একটা চাদর, এটা প্রিন্টের চাদর বলা হয় যেটাকে। এটাও কিন্তু কিং সাইজের।
ভাই এগুলো কি পিস আছে এর সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ, এগুলি থ্রি পিসের, এগুলি দুটো মাথার বালিশ প্লাস একটা বেড কভার।
আর একটা হচ্ছে কুল বালিশ না?
না, কুল বালিশ এটার সাথে থাকছে না, এটা অনলি দুটো মাথার বালিশ আর একটা বেডশিট, তিনটা থ্রি পিসের সেট।
আচ্ছা আচ্ছা
আর এই চাদরটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র তিনশো টাকার মধ্যে।
এগুলো হচ্ছে হোলসেল প্রাইস তিনশো টাকা।
হ্যাঁ, হোলসেল প্রাইস তিনশো টাকা। এগুলির মধ্যে অনেক কালার হবে।
তিনশো টাকা না ভাই? কত টাকার সর্বনিম্ন অর্ডার করতে হবে আপনাদের এখান থেকে?
আমাদের চাদরের ক্ষেত্রে আপনার আট থেকে দশ হাজার টাকার একটা বিল হলে আমরা আপনার কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিব। আর দোকানে আসলে যে যার খুশি মতো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দোকানে শপে ভিজিট করে আপনার নিজস্ব ইচ্ছা মতো নিতে পারবে না?
আসলে আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আমাদের দোকানে একটু ভিড় বেশি থাকে, তো যার কারণে দেখা গেছে যে আট দশ হাজার টাকার বিল না হলে আমরা কুরিয়ার করতে পারি না। কেউ যদি দোকানে আসে সেই ক্ষেত্রে আমরা আমরা তাদের ইচ্ছা মতো দিব। আর এগুলির মাথার বালিশগুলিও কিন্তু যথেষ্ট বড়, আপনারা যদি দেখেন যথেষ্ট বড়। এগুলি সব থ্রি পিসের সেট।
হুম হুম হুম
আর এই চাদরগুলি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে Wholesale price.
এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস না? আচ্ছা,
আমরা আবারও বলছি যে মানে পুরোটা খুলে দেখাতে পারছি না একটু জায়গা স্বল্পতার কারণে। আপনারা আসলে আমরা ইনশাল্লাহ আপনাদের খুলে দেখাবো, বা আমাদের হাবিব ট্রেডার্স ইউটিউব চ্যানেলটিতে অনেক ভিডিওতে আছে, ওইখানে আপনারা একটু চেক করে নেবেন। এগুলি দেখবেন যে সাইজটা যদিও একটু দেখায় একটু কষ্ট হলেও মানে খুব সুন্দর সাইজ এগুলি আসলে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক বড় একটা সাইজ, প্রত্যেকটা হচ্ছে ফ্যামিলি সাইজ আর কি, চার হাত পাঁচ।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় সাইজ। হ্যাঁ, এটা চার হাত পাঁচ হাতের। হ্যাঁ, এটার মধ্যেও অনেকগুলি কালার হবে, এটার মধ্যেও প্রায় অনেকগুলি কালার হবে।
ওকে,
এইদিকে যা দেখছেন এইদিকে আমাদের ডিসপ্লেতে এক দুই পিস করে দেওয়া আছে, এক দুই পিস করে দেওয়া আছে।
হুম হুম আউটলেট অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন।
তারপর আমাদের গোডাউনে সেলাইতে অনেক হিউজ পরিমাণ মাল থাকে, আপনারা আসলে দেখে দেখে নিতে পারবেন।
ওকে ভাই, আপনাদের মানে শপে সর্বনিম্ন রেট কত থেকে শুরু হয় এটা?
আমাদের বেডশিটের ক্ষেত্রে একশো নব্বই টাকা হচ্ছে বড় সাইজের, হ্যাঁ, যেটা পাঁচ হাত ছয় হাতের।
সর্বনিম্ন না? আর সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আপনার?
আমাদের একশো তিরিশ টাকারও একটা চাদর আছে, সেটা হচ্ছে সিঙ্গেলদের জন্য। আমরা ওইটা এখনো, হ্যাঁ ব্যাচেলর লাইফ, ওটা সিঙ্গেল, আমরা ওটা দেখাচ্ছি না।
আচ্ছা, সিঙ্গেলদের জন্য যারা ব্যাচেলর লাইফে থাকে। হুম হুম,
ওটা অনেকে হয়তো ইউজ করে যে ব্যাচেলরদের জন্য, ওইগুলি আসলে ব্যবসায়িক ক্ষেত্রে খুব কম চলে, এই জন্য আমরা ওটা দেখাচ্ছি না, আমরা কিং সাইজ বেডের জন্য দেখাচ্ছি।
ইউজ করে আর কি। আচ্ছা ওকে,
এটাও পাঁচ হাত ছয় হাতের একটা চাদর, পাঁচ ফিট সাত ফিট খাটের জন্য।
হুম হুম এবং অনেক প্রত্যেকটি কিন্তু এটা হচ্ছে কমফোর্টেবল একটা প্রোডাক্ট।
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু আমরা যেটা হাতের কাছে
ওকে
আমরা এক দুই পিস দেখাচ্ছি হাতের কাছে যেটা আসতেছে, আসলে কিন্তু আমাদের কাছে এগুলি অনেক ডিজাইন আছে। আর এই ডিজাইনগুলি দুই একদিন পর পরই নতুন নতুন ডিজাইন আসে। আমরা এখন একটা রেড কালারে দেখাচ্ছি, এটার মধ্যে এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
ভাই, এটা প্রাইস কত ভাই? চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস না?
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এটার মধ্যে যদি আরও দুই একটা কালার দেখাই দেখবেন অনেক সুন্দর এই চাদরগুলি, প্রত্যেকটা চাদরই কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকার মধ্যে, চারশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ, এগুলো অনায়াসে সাত আটশো টাকা বিক্রি হয়।
আচ্ছা, রিটেলের সেলে এবং সাতশো আটশো টাকা বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, সাতশো আটশো টাকা বিক্রি করে।
আচ্ছা, নেক্সট আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আরেকটু উন্নত মানের আর কি প্রোডাক্টটা।
হ্যাঁ, এটা পাঁচশো টাকার মধ্যে।
আচ্ছা, এই রেঞ্জ হচ্ছে পাঁচশো টাকার ভিতরে রেঞ্জ শুরু হয়েছে। আর এটা কয় হাতি এটা ভাইয়া?
এটাও পাঁচ হাত ছয় হাত, পাঁচ ফিট সাত ফিট।
এটা পাঁচ হাত এবং পাঁচ এবং ছয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাত ছয় হাত।
আচ্ছা, ছয় এবং ছয় হাত।
মানে কিং সাইজের বেড যেটা সবচাইতে বড় সাইজের বেড, সেই বেডের জন্যই উপযুক্ত।
হুম,
আর প্রিন্টগুলিও খুব সুন্দর, রং কালারও গ্যারান্টি। এগুলি কিন্তু অনেক কালার হবে।
অনেক সুন্দর প্রিন্ট আপনার।
দীপ ভাই যদি,
এগুলো হচ্ছে কিন্তু আপনার বিভিন্ন বিজনেস পেজ বা ইউটিউবে ফেসবুকে পেজে এগুলো অনেক টাকা সেল করে না?
হ্যাঁ, এগুলি আমরা অনেক সময় দেখে থাকি যে এক হাজার এগারোশো টাকা পর্যন্ত রেট দিয়ে থাকে, তারা অনলাইনে কিন্তু এইভাবে বিক্রি করে।
হুম হুম আপনার এখান থেকে নিলে কত টাকা নিতে হবে?
জি, আমাদের এখান থেকে এটা হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা আমাদের হোলসেল প্রাইস।
আপনার এখান থেকে কত টাকা নিতে হবে? পাঁচশো টাকায় না? আচ্ছা, এর সঙ্গে কি থ্রি পিস আছে নাকি?
হ্যাঁ, এটাও থ্রি পিস, দুই পিস মাথার বালিশ, একটা বিছানা চাদর, থ্রি পিসের সেট।
ওকে।
এটার মধ্যে অনেকগুলি কালার হবে, আমরা আপনাদের দুই একটা কালার দেখাচ্ছি। আরও চাদরটা দেখছেন, এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকার মধ্যে। এটার মধ্যে অনেকগুলি কালার হবে, আমরা এক দুই পিস দেখাচ্ছি সময় স্বল্পতার জন্য। এগুলি কিন্তু অনেক কালার আছে আমাদের পিছনে যদি, হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা, অনেক মোটা কাপড়ের।
আর এগুলো এগুলো প্রত্যেকটা কিন্তু জিএসএম কিন্তু হাই আর কি, অনেক মোটা আর কি,
হ্যাঁ, টুয়েল কাপড় যেটা বলা হয়, টুয়েল কাপড়ের।
টুইল কাপড়ের এটা।
হ্যাঁ, টুয়েল কাপড়ের পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
এগুলো হচ্ছে হোলসেল প্রাইস পাঁচশো টাকা না?
জি, এগুলি বাইরে তো আমরা অনলাইনে অনেক সময় দেখি এগারোশো টাকা, এক হাজার টাকা দিয়ে ওরা অনলাইনে বিক্রি করে থাকে। তো এই চাদরগুলি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকার মধ্যে।
পাঁচশো টাকার ভিতরে না?
বন্ধুরা, আমরা তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকার মধ্যে। এটাও টুয়েল কাপড়, তবে এটার কাপড়ের কোয়ালিটি আগেরটার চাইতে অনেক বেশি বেটার।
হুম হুম হুম
আপনারা দেখবেন এটার কালারগুলি এবং কালারগুলিও খুব সুন্দর, উজ্জ্বল কালার।
হুম হুম হুম
মাত্র সাড়ে পাঁচশো টাকার মধ্যে, সাড়ে পাঁচশো টাকার মধ্যে।
এগুলো হচ্ছে সাড়ে পাঁচশো টাকা না?
আসলে আমাদের কাছে কিন্তু আরও অনেকগুলি কালেকশন আছে, আমরা দেখা দেখাতে যতটুকু চেষ্টা করছি যে সবগুলি দেখাতে, তারপরে আরও অনেক কিছু মিসিং হচ্ছে। আমরা চেষ্টা করব যে ভিডিও কলের মাধ্যমে আপনাদের আরও অনেক কিছু দেখাতে।
হুম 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 আমাদের ভিডিও ডিসক্রিপশন আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই মাধ্যমে যোগাযোগ করে নেবেন।
তো হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ও হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকার মধ্যে আরও একটা ডিজাইন আপনাদের দেখাই আমরা। চাদরগুলো কিন্তু খুবই সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে, পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে হোলসেল প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো প্রত্যেকটাই হচ্ছে থ্রি সেট না?
এগুলি অনেক কালার, এগুলি পঞ্চাশ ষাটটা একশোটার অধিক কালার হয়ে যায়। মানে কালারগুলি রেগুলার আসতেই থাকে, নতুন নতুন কালার দুই একদিন পর পরই নতুন নতুন কালার আসে।
হুম হুম
আর এগুলি মাত্র সাড়ে পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা এখন যে চাদরটা দেখাবো এটা হচ্ছে প্যানেল চাদর বলা হয়, বা অনেকে এক ফুলের চাদর বলে থাকেন। দেখবেন যে চাদরগুলি কত সুন্দর, আমরা একটা ফুলে হ্যাঁ হ্যাঁ পুরো একটা ফুলের মধ্যে পুরো চাদরটা কভার হয়ে যাচ্ছে।
মানে একটা ফুলের ভিতরে সম্পূর্ণ কভার করা,
আর এটা কিন্তু অনেক বড় সাইজের একটা চাদর এবং খুব সুন্দর।
অনেক সুন্দর একটা চাদর। হ্যাঁ,
আর এই চাদরটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে।
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। এটাও থ্রি পিসের সেট।
আচ্ছা, থ্রি পিসের সেট, দুইটা বালিশ থাকবে।
আর এগুলি হ্যাঁ, দুটো মাথার বালিশ, মানে এগুলো টুয়েলভ কাপড় এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
আচ্ছা,
এগুলোর মধ্যে কিন্তু হিউজ পরিমাণ কালার হবে। আপনি যদি আমাদের এই দিকটাতে দেখেন, মানে আমাদের এখানে প্যানেল চাদরের বিশাল একটা কালেকশন আছে। আমরা কি দুই চারটা দেখাচ্ছি, কিন্তু এগুলির মধ্যে কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন আছে।
আপনারা আসলে দেখে দেখে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, দোকানে আসলে তো দেখতেই পারছেন। দেখবেন প্রত্যেকটা চাদর কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা চাদর খুবই সুন্দর। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এগুলি পনেরোশো টাকা পর্যন্ত বিক্রি হয়। আমরা অনলাইনে তো অহরহ বারো তেরোশো টাকা দেখছি, মানে পনেরোশো টাকা কিনেছে এরকম আমরা অনেক দেখেছি। তো বন্ধুরা, আরও যদি আমরা আপনাদের সাড়ে ছয়শো টাকার কয়েকটা চাদর দেখাই, আসলে এই চাদরটা কিন্তু খুবই চলতেছে এখন, মানে আমাদের বিক্রির প্রায় থার্টি থেকে ফর্টি পার্সেন্ট শুধু এই প্যানেল চাদরের উপর থেকে এই ইয়াটা আসে। মানে এই চাদরটা খুবই সুন্দর এবং খুব চলতেছে। আর এই চাদরগুলি মোটামুটি বেশ প্রফিটেবল, হাজার বারোশো টাকা পর্যন্ত বিক্রি করা যায় অনায়াসে।
এগুলো হচ্ছে কালারফুল, প্রত্যেকটা কালারফুল।
হ্যাঁ, প্রত্যেকটাই কালারফুল, ভিন্ন ভিন্ন কালার থাকে। যদি এই দিকটাতে দেখেন, মানে এই যে ছয়শো পঞ্চাশ টাকা, সব ছয়শো পঞ্চাশ টাকা। আমরা ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আপনাদের যদি আরেকটা চাদর দেখাই, যেটা ফোর পিসের, অনেকে ফোর পিস পছন্দ করেন, কোল বালিশ সহ। এটা ফোর পিসের একটা চাদর হবে, দুটো মাথার বালিশ, একটা কোল বালিশ প্লাস একটা বিছানার চাদর। আর এই চাদরটাও আপনারা পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে।
এটাও ছয়শো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ, এটা ফোর পিসের, কিন্তু এটা এক ফুলের হবে না। এটা প্লাস পয়েন্ট হচ্ছে যে এটার সাথে একটা কোল বালিশ আছে, আর এটা সাইজও কিন্তু অনেক বড়।
এগুলো এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের।
সবগুলো ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, এগুলি রং কালার সব গ্যারান্টি আছে।
হুম হুম হুম
খুবই সুন্দর এই চাদরগুলি। হ্যাঁ হ্যাঁ, কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। বেডশিটের ক্ষেত্রে সবগুলিতে আপনারা কালার গ্যারান্টি পাচ্ছেন। যদি আমরা এটার মধ্যে আরও দুই একটা কালার দেখাই আপনাদের, দেখবেন যে চাদরগুলি কত সুন্দর। আর এটার সাথে কিন্তু কোল বালিশের ফিতাটাও দেওয়া থাকবে।
হুম হুম
প্রত্যেকটা চাদর কিন্তু খুব সুন্দর, টুয়েল কাপড়ের। যদি দেখাই আপনাদের আরও দুই একটা, অনেক সুন্দর এই চাদরগুলি।
অনেক সুন্দর একটা কালার আর অরিজিনাল একটা কালার।
এটাও ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে, এটা ফোর পিসের, ছয়শো পঞ্চাশ টাকা, এটা ফোর পিস। ছয়শো পঞ্চাশ টাকায় আমাদের প্যানেল একটা চাদর আছে। আর সেকেন্ড হচ্ছে এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে কোলবালিশ সহ ফোর পিসের।
ফোর পিস, মানে দুই পিস বালিশের কভার এবং একটা পিলো।
হ্যাঁ, একটা হ্যাঁ পিলো কভার আর একটা বিছানার চাদর। এই ফোর পিসের সেটটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র সাড়ে ছয়শো টাকার মধ্যে। সাড়ে ছয়শো টাকার মধ্যে এইখানে আপনারা অনেকগুলি কালার আছে, আমরা ডিসপ্লেতে এক দুই পিস করে রাখি। আর আমাদের গোডাউন এবং এদিকটাতেও অনেক চাদর আছে, কাস্টমার আসলে দেখে দেখে নিতে পারবে। তো আমরা যদি আরও কিছু মানে এগুলি খুলে খুলে দেখাই অনেক সময় লাগবে। তো আমাদের কাস্টমারদের কাছে আহ্বান থাকলো যে আপনারা দোকানে আসেন, দোকানে এসে দেখে দেখে পছন্দ করে নিয়ে যান, নিয়ে ব্যবসা শুরু করেন। আসলে বেডশিটের ব্যবসাটা কিন্তু বেশ প্রফিটেবল, আমার জানা মতে বেডশিট খুবই প্রফিটেবল একটা ব্যবসা। তো আপনারা যারা এখনও ব্যবসা শুরু করবেন ভাবছেন, এখনও শুরু করেননি, তারা অনায়াসে বেডশিটটা শুরু করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবার Narail tv র মাধ্যমে আমরা আপনাদের সাথে উপস্থাপন হব অন্য লুঙ্গি অথবা বেডশিটের উপর আবার আর ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।